জয়গুরু। যেখানে সেখানে আহার বিহার করা চলে না। একজন মুসলমান ভাই ধর্ম সম্বন্ধে কথা তুলল। শ্রী শ্রী ঠাকুর বললেন, খোদার পথে চলাই ধর্ম, খোদার মারুম পাওয়ার বড় শক্ত, সেই জন্য প্রেরিত লাগে। প্রেরিত মানুষ খোদা ধরার যন্ত্র। খোদার শরিক নাই, ধর্মেরও শরিক নাই। সব প্রেরিত মানুষই একই খোদার কথা কন। এদের মধ্যে প্রভেদ করায় খোদাকেই প্রভেদ করা হয়, আর তাই হলো কাফেরত্ব। জাত কি খোদা সৃষ্টি করেছেন? শ্রী শ্রী ঠাকুর, গরু গাছপালা সবটার মধ্যে জাত আছে। ধান চাষ করো, তার মধ্যে দেখো কত রকমের ধান আছে, এক একটা এক এক সময় হয়, ফলনর কায়দা আলাদা, ধানের চেহারা আলাদা, চালের স্বাদ আলাদা। জাত মানে জন্ম, যার যে ধরনের বীজে জন্ম তার জাতও তেমনতর। হুবহু এক এমনতর দুটো দেখতে পাবে না। এক ভগবান সৃষ্টির প্রতি বস্তুতে প্রতি একরকম। ন্যাংটা বেড়ায় দেখতাম গাছের দুটো পাতা একরকম নয়, বাঁশের ঝাড়ের মধ্যে দুটো বাঁশ একরকম নয়। দেখতাম আর ভাবতাম ভগবান বোধহয় একই, তাই তার সৃষ্টিতে একটির মতন আরেকটি মেলে না। সবটার ভিতর দিয়ে তিনি বলছেন আমি এক। একটু বড় হয়ে স্কুলে গেলাম, মাস্টারমশাই বললেন এক আর এক দুই। আমি জিজ্ঞাসা করলাম কেন দুই হলো কেমন করে? এই একটা ও আর একটা দুটো এক তো দেখি না, তবে দুই এক আসে কোথার থেকে? এবং এক আর একে দুই বা হয় কি করে? মাস্টারমশাই আমার কথা বুঝলেন না, আমাকে কেবল মারলেন। ওই যে বলেছিলাম বীজের কথা, এক এক জাতীয় বীজের থেকে এক এক রকম শ্রেণী বা বর্ণ হয়, তাদের ধরন ধারণ কারণ করণও আলাদা হয়। তোমাদের মুখে তো শুনেছি নেকিরি, নোড়ে, কসাই ইত্যাদি শ্রেণী আছে, আবার কত সম্ভ্রান্ত মুসলমান আছে, সবাই তো এক পর্যায়ে না। এদের মধ্যে বুদ্ধি বিবেচনা, চাল চলন, আচার ব্যবহারে ঢের ফারাক আছে। উক্ত ভাই, তাই বড় ঘরের মুসলমানরা ওইসব ঘরে ভাত জল খায় না। শ্রী শ্রী ঠাকুর বলতেন, বলছেন, ভাত জল খায় না, তার মানে এই নয় যে ঘৃণা করে। ভাবটা উন্নত রাখতে গেলে আচার বিচারও তেমনি মেনে চলতে হয়। যেখানে সেখানে যথেষ্ট আহার বিহার করা চলে না। বন্দে পুরুষোত্তম। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড। বন্দে পুরুষোত্তম।